নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে এলাম। গত বছর টাইফুন ইয়াগি দক্ষিণ চীন সাগরে তৈরি হয়ে ভিয়েতনাম উপকূলে আছড়ে পড়েছিল। তারপরে দক্ষিণ পূর্ব এশিয়ার একের পর এক দেশ অতিক্রম করে মায়ানমার হয়ে উত্তর পূর্ব ভারতে একাধিক রাজ্যের ওপর দিয়ে বাংলাদেশ এবং তারপরে পশ্চিমবঙ্গের দিকে এসেছিল এবং তার জেরে ভারী ঝড় বৃষ্টি হয়েছিল বাংলাদেশের মধ্যে এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মধ্যে। এবারেও কিন্তু ইতিমধ্যেই একটা ভারী শক্তিশালী বিধ্বংসী ঘূর্ণিঝড় টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকি দক্ষিণ চীন সাগরে তৈরি হয়ে ইতিমধ্যেই হিট করেছে উত্তর ভিয়েতনামে এবং তারপরে আস্তে আস্তে কিন্তু পশ্চিম দিকে সরছে একই পথ ধরে, অর্থাৎ টাইফুন ইয়াগির পথে কিন্তু চলছে ঘূর্ণিঝড় কাজিকি বা টাইফুন কাজিকি। ইতিমধ্যেই সেটা দক্ষিণ পূর্ব এশিয়ার ভিয়েতনাম, তারপরে লাওস এবং থাইল্যান্ডের উত্তরাংশ হয়ে মায়ানমারের পূর্বাংশে পৌঁছে গেছে এবং যার জেরে মায়ানমারের মধ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। শীঘ্রই এই সিস্টেমটা আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং ভারত মায়ানমার যে সীমান্তবর্তী অঞ্চল সেখানে পৌঁছাবে। তার পরবর্তী পর্যায়ে ত্রিপুরা এবং বাংলাদেশ হয়ে পশ্চিমবঙ্গের মধ্যে প্রবেশ করতে পারে এবং তার জেরে এ মাসের শেষের দিকে আবারও কিন্তু ভারী বৃষ্টিপাত নামবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সে সঙ্গে দক্ষিণ বাংলাদেশ এবং ত্রিপুরার মধ্যেও বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে বেশ কয়েকটা জেলাতে। ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর তাদের বুলেটিনে জানিয়েছে যে এ মাসের শেষের দিকে অর্থাৎ উনত্রিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট ওই সময়টার মধ্যে বৃষ্টির মাত্রা বাড়বে গোটা রাজ্য জুড়েই। বিশেষ করে দক্ষিণবঙ্গে ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চল জুড়ে কিন্তু দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত থাকবে। বেশিরভাগ অঞ্চলেই হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই মুহূর্তে টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকি সিস্টেম কোথায় অবস্থান করছে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কবে নাগাদ পশ্চিমবঙ্গে এর প্রভাব শুরু হবে, কবে থেকে বৃষ্টিপাত নামবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঘূর্ণিঝড় কাজিকির সিস্টেমের প্রভাবে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কবে নাগাদ বৃষ্টিপাত থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এবং পার্শ্ববর্তী বাংলাদেশ ত্রিপুরার মধ্যেও কেমন কী বৃষ্টিপাত হতে পারে সমস্ত কিছু জানা হবে এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওটা আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময়ে সবার আগে জানতে পারবেন।
বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা তৈরি হয়েছিল সেটা কিন্তু ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল ঘেঁষে আস্তে আস্তে ওড়িশার ওপর দিয়ে মধ্য ভারতের দিকে প্রবেশ করছে। তার জেরে কিন্তু ওড়িশা এবং সেই সঙ্গে ছত্তিশগড় এবং মহারাষ্ট্রের নাগপুর সহ বিদর্ভের বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে। এই বৃষ্টিপাত কিন্তু আগামী দু থেকে তিন দিন চলবে ওই অঞ্চলগুলোতে। অন্যদিকে আমরা নজর রাখবো দক্ষিণ চীন সাগরে, যেখানে ইতিমধ্যেই বিধ্বংসী ঘূর্ণিঝড় টাইফুন কাজিকি ঘন্টায় একশো আশি কিলোমিটার গতিবেগ নিয়ে আছড়ে পড়েছিল গত সোমবার নাগাদ এবং তারপরে সেটা ভিয়েতনাম হয়ে লাওস এবং উত্তর থাইল্যান্ড হয়ে এটা ইতিমধ্যেই পৌঁছে গেছে মায়ানমারের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যেই সেটা মায়ানমারের পূর্বাংশ পেরিয়ে মধ্য মায়ানমারের দিকে পৌঁছাচ্ছে এবং তার জেরে মায়ানমারের মধ্যভাগে বিস্তীর্ণ অংশে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। বজ্রগর্ভ মেঘ থেকে ভারী বৃষ্টিপাত চলছে। শীঘ্রই কিন্তু এই সিস্টেমটা আস্তে আস্তে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং তার জেরে পরবর্তী সময়ে ভারত এবং মায়ানমারের সীমান্তবর্তী অঞ্চল সেখানে বৃষ্টিপাত নামবে। তার পরবর্তী পর্যায়ে মিজোরাম, মণিপুর এবং ত্রিপুরাতে ভারী বৃষ্টিপাত হবে এবং তার পরবর্তী পর্যায়ে আগামী আঠাশ তারিখ নাগাদ এবং তারপরে উনত্রিশ তারিখে বাংলাদেশের মধ্যে বেশ কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত হবে এবং আঠাশে আগস্ট উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হলেও উনত্রিশ এবং তিরিশে আগস্ট দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত নামবে বেশ কয়েকটা জেলায়, বিশেষ করে উপকূলবর্তী একাধিক জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, নদিয়া এইসব জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত নামতে পারে বেশ কিছু অংশে। বন্ধুরা, এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো যে টাইফুন কাজিকি বা ঘূর্ণিঝড় কাজিকি সিস্টেম কোন পথে এগোবে এবং কবে নাগাদ বাংলাদেশ, ত্রিপুরা এবং সে সঙ্গে পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে এবং এর প্রভাবে কেমন কি বৃষ্টিপাত হবে সেগুলো আপনাদেরকে পরপর দেখাবো। দেখতে পাচ্ছেন আজকে বুধবার সাতাশে আগস্ট ইতিমধ্যেই মায়ানমারে বৃষ্টিপাত চলছে বিভিন্ন অংশে, বিশেষ করে দক্ষিণ মায়ানমার, পূর্ব মায়ানমার জুড়ে বৃষ্টিপাত চলছে, বিভিন্ন অংশেই বৃষ্টিপাত হচ্ছে। এরপর দেখুন রাতের দিকে এই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে। তার জেরে মায়ানমার এবং সংলগ্ন ভারতের যে সীমান্তবর্তী অঞ্চল সেখানে বৃষ্টিপাত নামবে। একই সঙ্গে উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। আসাম, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মেঘালয় এবং মণিপুর, এইসব রাজ্যগুলো কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, শিলিগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ইসলামপুর, এদিকে ধূপগুড়ি, জলপাইগুড়ি, দিনহাটা, তারপরে শীতলকুচি, কোচবিহার, আলিপুরদুয়ার, ওলদাবাড়ি, কালিম্পং, কার্শিয়াং এই সমস্ত অংশে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। বিশেষ করে এই বৃষ্টি হবে মধ্যরাত থেকে ভোরের মধ্যে, অর্থাৎ বৃহস্পতিবার ভোর পর্যন্ত এই বৃষ্টিপাত কিন্তু হবে। একই সঙ্গে পশ্চিম আসামের মধ্যেও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত চলবে। এছাড়া আপনাদেরকে দেখাবো বৃহস্পতিবার আঠাশে আগস্ট বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কিন্তু কমে যাবে। অন্যদিকে দক্ষিণবঙ্গে দুপুরের পরপর বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত নামবে বেশ কয়েকটা জেলায়, বিশেষ করে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলায় বৃষ্টিপাত হতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো, যেখানে কোলাঘাট, এছাড়া আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, তমলুক, বালিচক, বেলদা, খড়গপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দীঘা, কাঁথি, হলদিয়া, জয়নগর, মাজিলপুর, বারুইপুর, একই সঙ্গে কলকাতা, চন্দননগর, খড়দা, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এই সমস্ত অংশে বৃষ্টিপাত হতে পারে দুপুরের পরপর আঠাশে আগস্ট নাগাদ। এরপরে আমরা দেখতে পাচ্ছি বিকালের দিকে নদিয়ার বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হতে পারে। দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে জুম করে আপনাদেরকে দেখাচ্ছি হিঙ্গলগঞ্জ, টাকি, তারপরে নিউ টাউন, এদিকে বারুইপুর আমরা দেখতে পাচ্ছি, কুমিরমারি, গোসাবা এই সমস্ত অংশে বৃষ্টি হতে পারে। এছাড়া হাবড়া, চন্দননগর, তারপরে চাকদা, সে সঙ্গে কাঁচরাপাড়া এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি বাংলাদেশের মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বিশেষ করে খুলনা, বরিশালে বৃষ্টিপাত হবে। তারপরে আপনাদেরকে দেখাবো শুক্রবার উনত্রিশে আগস্ট আবারও কিন্তু মধ্যরাত থেকে ভোর পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দেখুন বন্ধুরা, উত্তরবঙ্গের মধ্যে বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু অঞ্চলে। দেখতে পাচ্ছেন নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, ওলদাবাড়ি, তারপরে জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অংশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টিও হতে পারে। এরপর শুক্রবার উনত্রিশে আগস্ট বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে বৃষ্টি কমলেও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির তীব্রতা বাড়বে এবং সে সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরপর দক্ষিণ বাংলাদেশ, সেই সঙ্গে ত্রিপুরা আর সেই সঙ্গে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এই ভারী বৃষ্টিপাত হবে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো দক্ষিণ বাংলাদেশের মধ্যে বরিশাল, ফিরোজপুর, খুলনা, তারপরে সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে আমরা দেখতে পাচ্ছি মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, তারপরে ফরিদগঞ্জ, মতিরহাট, মাদারীপুর, লোহাগাড়া, ফরিদপুর, ঢাকা, এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, সেনবাগ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, কক্সবাজার, মহেশখালীর দিকেও কিন্তু বৃষ্টিপাত থাকবে ভারী লেভেলের। একই সঙ্গে দক্ষিণ ত্রিপুরাতেও ভারী বৃষ্টিপাত হবে। দক্ষিণ ত্রিপুরার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমারপুর, আগরতলা, এদিকে উদয়পুর, বেলোনিয়া এই সমস্ত অংশে বৃষ্টিপাত হতে পারে মাঝারি থেকে ভারী লেভেলের। একই সঙ্গে পশ্চিমবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হবে দুপুরের পরপর। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, মুর্শিদাবাদ, একই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সব জেলায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। একটু জুম করে আপনাদেরকে দেখাবো কোন কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন বন্ধুরা, কাটোয়া, বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, মেমারি, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভাতার, তারপরে গলসি, গুসকরা, মঙ্গলকোট, পাটুলি, মন্তেশ্বর, এদিকে কেতুগ্রাম, নানুর, লাভপুর, একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি দেবগ্রাম, মুড়াগাছা, তারপরে চাপড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে জঙ্গিপুর, আজিমগঞ্জ, ডোমকল, বহরমপুর, করিমপুর, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, নলহাটি এই সমস্ত অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে উনত্রিশ তারিখ সন্ধ্যার দিকে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে কমে যাবে, তবে রাতের দিকে উত্তরবঙ্গে কিন্তু ফের বৃষ্টি বাড়বে। বিশেষ করে মধ্যরাত থেকে ভোরের মধ্যে আবারও উত্তর দিনাজপুর, সেই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টিপাত থাকবে এবং ভারী বৃষ্টি কিন্তু মধ্যরাত থেকে ভোরের মধ্যে সময়টাই হবে। একই সঙ্গে বাংলাদেশের মধ্যে কিন্তু রংপুর এবং সেই সঙ্গে সিলেটের বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টিপাত হতে পারে। তিরিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি তিরিশে আগস্ট শনিবার দুপুরের পরপর দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে ত্রিপুরা জুড়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের মধ্যে সিলেটে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে, আর সেই সঙ্গে চট্টগ্রামেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তিরিশে আগস্ট শনিবার নাগাদ। এবারে দেখুন বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাত থাকবে। ভারী বৃষ্টি বেশ কিছু অঞ্চলে হতে পারে এবং বলা হচ্ছে এই জেলাগুলি সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা প্রত্যেক জেলায় থাকছে, অর্থাৎ দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা একটু কম, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত। এবং বলা হয়েছে যে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চল জুড়ে কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত হতে পারে ওই সময়টার মধ্যে।
এরপর উনত্রিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট এবং তারপরে একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে। যেমনটা একটু আগে আপনাদেরকে জানালাম যে টাইফুন কাজিকি সিস্টেম আস্তে আস্তে বাংলাদেশ হয়ে ত্রিপুরা হয়ে পশ্চিমবঙ্গের দিকে আসবে, তার জেরে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। এবং দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু ওয়াইড স্প্রেড রেন হবে ওই সময়টা, অর্থাৎ গোটা রাজ্যে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের মধ্যে। এরপর একত্রিশে আগস্ট থেকে তারপরে পয়লা সেপ্টেম্বর এবং তারপরে সেকেন্ড সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টির মাত্রা অনেকটা কমে যাবে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন থাকবে ওই সময়টা, অর্থাৎ ওই সিস্টেমটার প্রভাব কিন্তু তিরিশে আগস্ট পর্যন্ত এবং তারপরে একত্রিশে আগস্ট সকাল পর্যন্তই থাকবে। তারপরে আস্তে আস্তে কিন্তু প্রভাবটা কমে যাবে এবং হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে মূলত উত্তর এবং দক্ষিণবঙ্গে। এবং বলা হয়েছে ওই সময়টাই গোটা রাজ্যের বিভিন্ন জেলা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাত থাকবে এবং মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। তো বুঝতেই পারছেন উনত্রিশ, তিরিশ, একত্রিশ ওই সময়টার মধ্যে সবচেয়ে বেশি প্রভাব থাকবে টাইফুন কাজিকি সিস্টেমের এবং তার প্রভাবে কিন্তু ঝড় না হলে ঝোড়ো হাওয়া থাকবে, সেই সঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে একাধিক অঞ্চলে।